ছি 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 ছি, লাড্ডু লাড্ডু ছাড়, লাড্ডু ছাড়। চলুন এই ঘটনাটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে কেন এভাবে ছিঁড়ে খাওয়া হচ্ছে আমি এই ঘটনাটা একদম আপনাদের সাথে তুলে ধরছি। একটু পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই একটা প্রিম্যাচিওর বাচ্চার ভিডিওটা আপনারা দেখবেন, ও যে কতটা দুষ্টু হয়েছে সেই আরাধ্যা, দেখুন একবার, আপনারাই দেখুন। ও আমার ফোনটা, আমি একটু ঘটনাটা বলে দিই। ও মানে মাসির সাথে মা কথা বলবে বলে ফোনটা নিয়েছিল। এবার কি হয়েছে, মাসি ফোনটা না রিসিভ করাই আমি ফোনটা মা ওকে দিয়ে পাঠিয়েছে, আর ও এইগুলো করছিল। এবার দেখুন। শুধু অবস্থাটা দেখুন, আমি অবাক হয়ে যাচ্ছি ওকে দেখে। আমার ফোনটা মায়ের কাছে ছিল, মা বলেছে বাইকে নিয়ে আয়, আর ওইগুলো করছে।
বুঝতে পেরেছি ব্যাপারটা কি।
এত সাহস তোমার কবে হয়েছে? এতটা সাহস তোমার কবে হয়েছে শুনি? তোমাকে ঠাম বলেছে পাইকে গিয়ে ফোনটা দিয়ে এসো, আর তুমি ফোনটাকে আমাকে না দিয়ে তুমি এটা কি করছো? হ্যাঁ, এত সাহস কে দিল? এই যে দাও ফোন।
-40 degree Celsius या -40 degree Fahrenheit.
খুব বকবো। ছি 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 ছি, লাড্ডু লাড্ডু ছাড়, লাড্ডু ছাড়। বাঁচাও মা, বাঁচাও মা, বাঁচাও মা, বাঁচাও মা, বাঁচাও।
জামা খুলে দে, গোটা খাবে।
না সত্যি সত্যি ধরো।
এখানে আয়।
তাহলে একটা কাজ করি, আমি অন্ধকারে দিয়ে আসি ওকে।
হ্যাঁ যা, অন্ধকার রেখায় তো লাইট বন্ধ করে দে।
দেখুন আপনারাই দেখুন পুরো অবস্থা। চুল ছাড়তে বলেছি, চল দিয়ে আসি অন্ধকারে, অন্ধকারে দিয়ে আসবো লাড্ডুকে আমি।